নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আপনাদেরকে শোনাব ত্যাগরূপা সাধিকা শ্রী শ্রী মায়ের আরও কথা। আজ যে মা রাজরাজেশ্বরী, আমরা তাকে ঘরে ঘরে পুজো করছি, মা মা করে ডাকছি, আমরা তাকে কত ভালোবাসছি, সেই মায়েরই একদিন কত দুঃখের দিন গেছে। গত দুদিন ধরে তা আপনারা শুনলেন, আজকেও আমরা শুনব এই রকমই কিছু কথা। শ্রী শ্রী মায়ের কষ্টের অন্ত ছিল না। একাকী নিঃসঙ্গ মা, তার দিন কিভাবে কেটেছে, সেই দুঃখের দিনে কে ছিলেন পাশে, কে দিয়ে দেখা দিয়েছিলেন শত্রু হিসাবে, আমরা সেই সমস্ত ঘটনা আজ শুনব। চলুন তাহলে শুরু করি শ্রী শ্রী মা সারদা দেবীর দুঃখ কষ্ট যন্ত্রণার সেই ইতিহাস। শ্রী শ্রী মা বলেছেন, যখন পা ছিল তখন আমাদের দেশ থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত হেঁটে এসেছি, তখন কত হাঁটতে পারতুম। Sreeramkrishna এর মহাসমাধির পর শোকাতুরা শ্রী শ্রী মা তীর্থে গিয়েছিলেন। তীর্থ থেকে ফিরে এসে তিনি কয়েকদিন কলকাতায় বলরামবাবুর বাড়িতে ছিলেন। তারপর মা কামারপুকুরে রওনা হন। তার সঙ্গী ছিলেন স্বামী যোগানন্দ, গোলাপ মা প্রভৃতি অন্যান্যরা। তাদের হাতে যথেষ্ট পয়সা ছিল না, সুতরাং তারা বর্ধমান পর্যন্ত রেলে গিয়ে বর্ধমান থেকে উচাটন পর্যন্ত প্রায় আট ক্রোশ পথ হেঁটে গিয়েছিলেন। এতে শ্রী শ্রী মা খুবই ক্লান্ত হয়ে পড়েছিলেন। উচাটনে গোলাপ মা কোনো রকমে একটু খিচুড়ি রেঁধেছিলেন। ক্লান্ত এবং ক্ষুধিতা শ্রী শ্রী মা সেই খিচুড়ি খেয়ে বারবার বলেছিলেন, ও গোলাপ, তুমি কি অমৃতই রেঁধেছ। উচাটন থেকে কামারপুকুরের দূরত্ব ষোলো মাইল। এই দূরত্ব শ্রী শ্রী মা কিভাবে অতিক্রম করেছিলেন তার উল্লেখ পাওয়া যায় না। স্বামী যোগানন্দ ও অন্যান্যরা কয়েকদিন কামারপুকুরে থেকে কলকাতায় ফিরে যান। শ্রী শ্রী মা যে একটি কথা বলেছেন, যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন, যাকে যেমন তাকে তেমন। মা সেটি দেখাচ্ছেন। এই রাস্তায় বসে ওই যে একটু খিচুড়ি মা পেয়েছেন, সেটাই তার কাছে অমৃত। যে কোনো অবস্থায় তিনি মানিয়ে নিতে পারতেন, কষ্ট সহ্য করতে পারতেন। তার কাছে দুঃখ কষ্ট কিছুই ছিল না। তিনি নিজে বলছেন কত আনন্দের দিন ছিল।
Sreeramkrishna একদিন শ্রী শ্রী মাকে বলেছিলেন, তুমি কামারপুকুরে থাকবে, শাক বুনবে, শাক ভাত খাবে আর হরিনাম করবে। Sreeramkrishna আরও বলেছিলেন শ্রী শ্রী মাকে, দেখো, কারো কাছে একটি পয়সার জন্যেও চিত হাত করো না, তোমার মোটা ভাত কাপড়ের অভাব হবে না। একটি পয়সার জন্যে যদি কারো কাছে হাত পাতো তবে তার কাছে মাথাটি কেনা হয়ে থাকবে। বরং পর ভাতা ভালো, পর ঘোরও ভালো নয়। তোমাকে ভক্তরা যে যেখানেই নিজের বাড়িতে আদর করে রাখুক না কেন, কামারপুকুরের নিজের ঘরখানি কখনো নষ্ট করো না। শ্রী শ্রী মা Sreeramkrishna এর সব আদেশই পালন করেছেন, কিন্তু পারিবারিক ও পারিপার্শ্বিক অবস্থার জন্য বেশি দিন কামারপুকুরে বাস করতে পারেননি। কিন্তু কামারপুকুরে বাস না করলেও তিনি Sreeramkrishna এর ঘরের রক্ষণাবেক্ষণ করেছেন তার জীবনের শেষ দিন পর্যন্ত। শ্রী শ্রী মায়ের সঙ্গীরা স্বামী যোগানন্দ ও গোলাপ মা এরা কয়েকদিন পরে কামারপুকুরে থেকে চলে যাওয়ার পর শ্রী শ্রী মা নিঃসঙ্গ হয়ে পড়েন। Sreeramkrishna এর ভাইঝি লক্ষ্মী শ্রী শ্রী মায়ের সাথে তীর্থে গিয়েছিল, কিন্তু ফেরার পথে দক্ষিণেশ্বরে ভাইয়ের কাছে থেকে যায়। এই নিঃসঙ্গ জীবনে যারা শ্রী শ্রী মাকে সাহায্য করেছিলেন তারা হলেন প্রসন্নময়ী, লাহাবাবুদের বাড়ির বিধবা কন্যা এবং Sreeramkrishna এর ধাইমা ধনী কামারিনী। প্রসন্নময়ী Sreeramkrishna কে ছোটবেলা থেকেই অত্যন্ত স্নেহ করতেন। তিনি শ্রী শ্রী মাকে আশ্বাস দিয়ে বলেন, তা বউ, তোমাকে ভাবতে হবে না, আমার ঝি গিয়ে রাত্রে তোমার কাছে শোবে। প্রসন্নময়ী শ্রী শ্রী মার খোঁজখবর রাখতেন। শ্রী শ্রী মাকে একাকী দেখলে ধনী কামারিনীর বোন শঙ্করীও মাঝে মাঝে শ্রী শ্রী মায়ের কাছে রাত্রে এসে শুতেন এবং তাদের এক ভাই নানা কাজে শ্রী শ্রী মাকে সাহায্য করতেন। রামলাল শ্রী শ্রী মায়ের গ্রাসাচ্ছাদনের কোনো দায়িত্বই পালন করেনি। রামলালই দক্ষিণেশ্বরে খাজাঞ্চি ও অন্যান্য অন্যান্যদের বলে যে শ্রী শ্রী মা যে প্রণামী পান তাই তার পক্ষে যথেষ্ট। এর ফলে রানী রাসমণির দৌহিত্র তৈলক্যনাথ শ্রী শ্রী মাকে যে অর্থ সাহায্য করতেন তা বন্ধ হয়ে গেল। শ্রী শ্রী মা বলেছেন, তৈলক্য আমাকে সাতটি করে টাকা দিত। ঠাকুর দেহ রাখার পর দিনু খাজাঞ্চি ও অন্য সকলে লেগে ওই টাকাটা বন্ধ করলে। দেখুন, আত্মীয়রা বিরূপ আচরণ শুরু করলেন।
আত্মীয় যারা ছিল তারাও মানুষ বুদ্ধি করলে ও তাদের সঙ্গে যোগ দিলে। শ্রী শ্রী মা যেহেতু একদম সাধারণ রমণীর মতো থাকতেন, তার যে স্বরূপ কেউ বুঝতে পারত না, তাই আত্মীয়রাও তার সঙ্গে এরকম ব্যবহার করতে শুরু করলেন। কিন্তু শ্রী শ্রী মা কি করলেন? এই ব্যবহারের প্রত্যুত্তর কিছু দিলেন না শ্রী শ্রী মা নীরবে নিঃশব্দে সহ্য করলেন? চলুন আমরা শুনি সেগুলো। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য শ্রী শ্রী সারদা দেবী গ্রন্থে লিখেছেন, লক্ষ্মী দেবীর উক্তি হইতে জানা যায় শ্রী শ্রী মার ভবিষ্যৎ সংস্থানের জন্য ঠাকুর বলরাম বসুর কাছে কয়েক শত টাকা গচ্ছিত রাখিয়াছিলেন। বলরাম উহা নিজেদের জমিদারিতে খাটাইয়া ছয় মাস অন্তর মাকে তিরিশ টাকা করিয়া সুদ দিতেন। পরে মা সেই মূল টাকা দিয়া জগদ্ধাত্রী পূজার জন্য জমির ব্যবস্থা করেন। ছয় মাসে তিরিশ টাকা, অর্থাৎ মাসে পাঁচ টাকা। শ্রী শ্রী মা কবে থেকে পেয়েছেন তা স্পষ্ট নয়। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য লিখেছেন, মাকে এই সময় কখনো কখনো নিঃসঙ্গ থাকিতেও হইয়াছে এবং সাধারণত শাক ভাত কঞ্চিত লবণের অভাবে শুধু ভাত খাইয়া তাহার দিন কাটিয়াছে। ভাবলে চোখে সত্যি জল এসে যায়, মা কি কষ্ট করেছেন। যে মাকে আজ আমরা জয়রামবাটিতে যাই, যেখানেই যাই, মায়ের গলায় সোনার হার, মায়ের পরনে বেনারসি, মায়ের কত কি পরানো আছে, কিন্তু এই মা কত কষ্ট করেছেন। কেন করেছেন? শুধুমাত্র মানুষকে শেখানোর জন্য যে ধৈর্য ধরলে, কষ্ট করলে জীবনে কি পাওয়া যায়। ধৈর্য, অসীম ধৈর্য শক্তি থাকতে হবে। মা বলেছেন পৃথিবীর ওপরে কত ঝড় ঝঞ্ঝা আসছে, পৃথিবীর ওপরে কত কিছু হচ্ছে, পৃথিবী নীরবে সহ্য করছে। সেই পৃথিবীর মতন সহ্য শক্তি শ্রী শ্রী মা দেখিয়েছেন। ত্যাগ, তপস্যা, নীরব তপস্বিনী মা। চিরসীমন্তনী শ্রী শ্রী মায়ের বসনভূষণে বৈধব্যের চিহ্ন না দেখে কামারপুকুরের পল্লী রমণীরা সমালোচনায় মুখর হয়ে ওঠেন। ঠাকুর যখন চলে গেলেন তখন শ্রী শ্রী মা বৈধব্যের চিহ্ন ধারণ করতে চেয়েছিলেন। ঠাকুর দেখা দিয়ে বললেন, হাতের বালাটি খুলো না আর লাল পাড় শাড়ি যেন না খোলেন, কারণ তিনি চিরসীমন্তিনী। তখন মা বললেন, কেন? ঠাকুর বললেন, তুমি গৌরীর কাছে শুনে নিও, গৌরী দাসীর কাছে। তো মা একদম লাল পাড়, চওড়া লাল পাড়টাকে কেটে সরু পাড় করে আর হাত পরতেন আর হাতের বালাটি পরতেন। তো সেইটা দেখে কামারপুকুরের যে পল্লী রমণীরা ছিল তারা সমালোচনা করতে লাগলো। মেহে মেয়ে মহলের মেয়ে মহলের এই জটলা প্রসন্নময়ীর কানে গেলে তিনি সসম্ভ্রমে যুক্ত কর কপালে ঠেকিয়ে বলেন, গদাই আর গদাইয়ের বউ এরা দেবাংশী, অর্থাৎ দেবতার অংশ। সেদিন থেকেই পল্লী রমণীদের মুখ বন্ধ হয়। স্বামী গম্ভীরানন্দ লিখেছেন, এইরূপ দু চারিজনের আন্তরিক ও মৌখিক সহানুভূতি ও সাময়িক সাহায্য পাইলেও শ্রী শ্রী মা নিজেকে একান্তই বিপন্ন মনে করিতেন। শতছিন্ন বস্ত্রে গাঁট দিয়া এবং কোদাল হাতে মাটি কোপাইয়া ও শাক বুনিয়া তিনি কালাতিপাত করিতে একরূপ প্রস্তুত ছিলেন। কিন্তু ভবিষ্যতের অনিশ্চয়তা, পারিবারিক অনৈক্য এবং সামাজিক ঔদাসীন্য ও উৎপীড়নের উপর তো তাহার হাত ছিল না। স্বামী গম্ভীরানন্দ আরও লিখেছেন, দৈনন্দিন আলাপ আলোচনা ও ব্যবহারে শ্রী শ্রী মায়ের সহিত অপর সকলের ভাবগত বৈষম্য ক্রমেই স্ফুটতর হইতে লাগিল। অর্থাৎ যে আত্মীয় পরিজনরা ছিলেন, পারিপার্শ্বিক, সামাজিক সকলেই মায়ের সঙ্গে নানা রকম আচরণ করতে থাকলেন। তারা মায়ের সঙ্গে ভালো ব্যবহার করতেন না। মহারাজ লিখেছেন, আবার তিনি চাহেন বাকি দিনগুলো ঠাকুরের চিন্তায় নির্বিবাদে কাটাইতে। মহারাজ লিখছেন, আবার তিনি চাহেন বাকি দিনগুলো ঠাকুরের চিন্তায় নির্বিবাদে কাটাইতে, অথচ অপর সকলকে কেন্দ্র করিয়া সংসারের দাবি ক্রমেই বাড়িয়া ওঠে, আর উহা শ্রী শ্রী মাকেও নিজের আবর্তে টানিতে চায়। অর্থাৎ মা চাইতেন যে আমি ঠাকুরকে নিয়ে সর্বদা থাকবো, ঠাকুরের স্মরণ মননে থাকবো, দিন কাটাবো, এইভাবে যেভাবে আছি সেভাবেই কাটাবো। কিন্তু মায়ের সে পরিস্থিতি সৃষ্টি হলো না। তার কারণ মায়ের বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি দুদিক দিয়ে আত্মীয় পরিজনদের, ক্রমশ আত্মীয় পরিজনরা মাকে সংসারের দিকে টানতে থাকলেন। মা সেই সংসারের আবর্তে জড়িয়ে পড়লেন। সর্বংসহা শ্রী শ্রী মা উপায়ান্তর না দেখিয়া মুখ বুজিয়া সব সহ্য করিতেছিলেন। কিন্তু এইরূপ স্থলে অন্যান্য পরিবারে যাহা হইয়া থাকে, এক্ষেত্রেও তাহাই হইল। একাংশে ক্রিয়া ও অপরাংশে নিষ্ক্রিয়তা থাকিলেও পরিবার দ্বিধা বিভক্ত হইয়া গেল। কয়েকদিনের জন্য জয়রামবাটিতে কাটিয়ে এসে শ্রী শ্রী মা দেখলেন রামলাল বাড়ির ও গৃহদেবতার নিজের ইচ্ছামতো ব্যবস্থা করে সপরিবারে দক্ষিণেশ্বরে চলে গেছে।
মানে ঠাকুরের ভ্রাতুষ্পুত্র রামলাল দাদা, সেই রামলাল দাদা ঠাকুরের জন্যই চাকরি পেয়েছিলেন দক্ষিণেশ্বরে এবং আজীবন দক্ষিণেশ্বরে তিনি চাকরি করেছেন। সে তিনিই পরবর্তীকালে মায়ের সঙ্গে দুর্ব্যবহার করলেন। ওই কামারপুকুরের যে বাড়িটা, সেই বাড়িতে সেই বাড়ির যে গৃহদেবতা, এসবের ব্যবস্থা তিনি নিজে করে সপরিবারে দক্ষিণেশ্বরে চলে গেলেন। মায়ের জন্য রেখে গেলেন শুধু ঠাকুর Sreeramkrishna এর যে ঘরখানি সেটি। Sreeramkrishna এর ঘরখানি শ্রী শ্রী মায়ের ভাগে পড়েছিল, তিনি ওই ঘরেই বাস করতে থাকলেন। আর সব কিছু তালাচাবি দিয়ে বা যেভাবেই হোক ব্যবস্থা করে রামলাল দাদা চলে গেছিলেন দক্ষিণেশ্বরে। শ্রী শ্রী মায়ের এই কষ্টের দিনগুলো আমরা যত আলোচনা করি তত মনে হয় আমরা তো কত ভালো আছি, কত কিছু নিয়ে আছি। যে মা আজ রাজরাজেশ্বরী, যে মাকে আমরা ঘরে ঘরে পুজো করি, মাকে স্মরণ করি, মাকে ভালোবাসি, মাকে নানা খাবার সাজিয়ে দিই, সেই মায়ের একদিন অন্ন বস্ত্র কত কিছুর অভাব ছিল, নিঃসঙ্গতা, একাকিত্ব, তারপরে চারপাশের মানুষজনের এত দুর্ব্যবহার, এ সমস্ত মাকে সহ্য করতে হয়েছে। সেই মা কত কিছু সহ্য করেছেন। মা কেন সহ্য করেছেন? আবারও সেই একটি কথাই, যে জগতের কল্যাণের জন্য মাকে থাকতে হবে ঠাকুর বলেছিলেন। আর সেই জগতের কল্যাণের জন্য মা তার জীবন দিয়ে, জীবনের তপস্যা দিয়ে দেখিয়ে গেলেন যে জীবনটা কেমন হয়। শুধুমাত্র তিনি মুখে তার বাণীগুলো বলেছেন তা নয়, যে দোষ দেখবে নিজের, দোষ কারো দেখো না। বলেছেন পৃথিবীর মতো সহ্য শক্তি থাকা চাই। এই যে কথাগুলো, কারো কাছে কিছু চেয়েও না, প্রত্যাশাই সব দুঃখের কারণ, এই সমস্ত মা অনেক কথা বলেছেন, কিন্তু শুধুমাত্র কথা বলে কিন্তু তিনি থেমে থাকেননি। এই বাণীগুলো তিনি তার নিজের জীবনে, জীবনচর্যার মধ্যে দিয়ে দেখিয়ে দিয়ে গেছেন আমাদেরকে। আমাদেরকে এগুলো শুধু স্মরণ মনন নয়, ধারণও করতে হবে, চেষ্টাটুকু করতে হবে যে আমরা যাতে ধারণ করতে পারি, কারো কাছে কোনো প্রত্যাশা না রাখতে পারি, আমরা যেন ধৈর্য সহ্য আরও আরও অনেক বেশি আমাদের ধৈর্য সহ্য শক্তি বাড়ে। এমনি করেই মায়ের যত জীবনের কথা যত আমরা আলোচনা করব তত আমরা একটু একটু হলেও এগোতে পারবো। তাই বলবো আমরা এইভাবে যেন মায়ের কথা শুনতে পাই, মায়ের কাছে এটাই প্রার্থনা, মায়ের মতন সহ্য শক্তি মা আমাদেরকে দিন, এটাই মায়ের কাছে প্রার্থনা করি। মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আরও বেশি বেশি করে বন্ধুরা মায়ের কথা জানুক। মায়ের কথা, ঠাকুরের কথা যত আমরা জানব তত আমাদের জীবনের চলার পথ সঠিক পথে আমরা চলতে পারবো।
ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।